সফর এর অর্থ হবে 0, ওয়াহেদ মানে 1, ইতনিন মানে 2, তালাতা মানে 3, আরবা এর অর্থ হবে 4, হামসা এর অর্থ হবে 5, সিতা এর অর্থ হবে 6, সাবা এর অর্থ হবে 7, তামানিয়া এর অর্থ হবে 8, তিসা এর অর্থ হবে 9, আশারা এর অর্থ হবে 10, এদাশ এর অর্থ হবে 11, এদনাশ এর অর্থ হবে 12, তালাতাশ এর অর্থ হবে 13, আরবাতাশ এর অর্থ হবে 14, হামসাতাশ এর অর্থ হবে 15, সিত্তাতাশ এর অর্থ হবে 16, সাবাতাশ এর অর্থ হবে 17, তামানিয়াতাশ এটা হবে 18, তিসাতাশ এর অর্থ হবে 19, এশরিন এর অর্থ হবে 20, ওয়াহেদ এশরিন এর অর্থ হবে 21, এদনিন এশরিন এর অর্থ হবে 22, তালাতা এশরিন এর অর্থ হবে 23, আরবা এশরিন এর অর্থ হবে 24, হামসা এশরিন এর অর্থ হবে 25, সিতা এশরিন এর অর্থ হবে 26, সাবা এশরিন এর অর্থ হবে 27, তামানিয়া এশরিন এর অর্থ হবে 28, তিসা এশরিন এর অর্থ হবে এশরিন, তালাতিন এর অর্থ হবে 30, ওয়াহেদ তালাতিন এর অর্থ হবে 31, ইদনিন তালাতিন এর অর্থ হবে 32, তালাতা তালাতিন এর অর্থ হবে 33, আরবা তালাতিন এর অর্থ হবে 34, হামসা তালাতিন এর অর্থ হবে 35, সিত্তা তালাতিন এর অর্থ হবে 36, সাবা তালাতিন এর অর্থ হবে 37, তামানিয়া তালাতিন এর অর্থ হবে 38, তিসাউ তালাতিন এর অর্থ হবে 39, আরবাইন এর অর্থ হবে 40, ওয়াহেদ আরবাইন এর অর্থ হবে 31, ইতনিন আরবাইন এর অর্থ হবে 42, তালাতা আরবাইন এর অর্থ হবে 43, হামসা তালাত আরবাইন এর অর্থ হবে 44, হামসা আরবাইন এর অর্থ হবে 45, সীতা আরবাইন এর অর্থ হবে 36, সাবা আরবাইন এর অর্থ হবে 47, তামানিয়া আরবাইন এর অর্থ হবে 48, তিসা আরবাইন এর অর্থ হবে 49, হামসিন এর অর্থ হবে 50, ওয়াহেদ হামসিন এর অর্থ হবে 51, ইদনিন হামসিন এর অর্থ হবে 52, তালাতাও হামসিন এর অর্থ হবে 53, আরবাইন হামসিন এর অর্থ হবে 54, হামসা হামসিন এর অর্থ হবে 55, সীতা হামসিন এর অর্থ হবে 56, সাবা হামসিন এর অর্থ হবে 57, তামানিয়া হামসিন এর অর্থ হবে 58, তিসাও হামসিন এর অর্থ হবে 59, সিত্তিন এর অর্থ হবে 60, ওয়াহেদ সিত্তিন এর অর্থ হবে 31, 61, ওকে। ইদ্দিন হামসিন এর অর্থ হবে 62, তালাতে সিত্তিন এর অর্থ হবে 63, হ্যাঁ, আরবা সিত্তিন এর অর্থ হবে 64, আরবা হামসা সিত্তিন এর অর্থ হবে 65, 66 এর অর্থ হবে সিত্তা সিত্তিন, 67 এর অর্থ হবে সাবো সিত্তিন, 68 এর অর্থ হবে তামায় সিত্তিন, ওকে। 69 এর অর্থ হবে তিসাও সিত্তিন, 70 অথবা সাবাইন। ওয়াহেদ সাবাইন এর অর্থ হবে 51, ইদ্দিন সাবাইন এর অর্থ হবে 52, 72, সরি 72, তালাতাও সাবাইন এর অর্থ হবে 73, আরবা সাবাইন এর অর্থ হবে 74, আরবা হামসা সাবাইন এর অর্থ হবে 75, সিত্তা সাবাইন এর অর্থ হবে 76, সাবা সারবাইন এর অর্থ হবে 77, তামানিয়া সাবাইন এর অর্থ হবে 78, তিসা সাবাইন এর অর্থ হবে 79, তামাইন এর অর্থ হবে 80, ওয়াহেদু তামাইন এর অর্থ হবে 81, ইদন তামাইন এর অর্থ হবে 82, তালাতাও তামাইন এর অর্থ হবে 83, আরবায়ু তামাইন এর অর্থ হবে 84, হামসাউ তামাইন এর অর্থ হবে 85, সিত্তা তামাইন এর অর্থ হবে 86, সাবায়ু তামাইন এর অর্থ হবে 87, তামায়ু তামাইন এর অর্থ হবে 88, তিসাউ তামাইন এর অর্থ হবে 89, ওকে। তিসাইন এর অর্থ হবে 90, ওয়াহেদ তিসাইন এর অর্থ হবে 91, ইদ্দিন তিসাইন এর অর্থ হবে 92, তিসাইন তালাতা তিসাইন এর অর্থ হবে 93, আরবা তিসাইন এর অর্থ হবে 94, হামসা তিসাইন এর অর্থ হবে 95, তিসা তিসাইন এর অর্থ হবে 96, সাবা তিসাইন এর অর্থ হবে 97, তামানিয়া তামাইন এর অর্থ হবে 98, তিসা তিসাইন এর অর্থ হবে 99, মিয়া এর অর্থ হবে 100। 200 বলা হয় মিতিন, তালাতা মিতিন অথবা 300, আরবা মিতিন এর অর্থ হবে 400, হামসা মিতা এর অর্থ হবে 500, হামসা মিতা, ওকে, হামসা মিয়া, ওকে, হামসা মিয়া অথবা মিতিন, ওকে, হামসা মিতিন, ওকে। সীতা মিয়া এর অর্থ হবে 600, সাবা মিয়া 700, তামানি মিয়া 800, তিসা মিয়া 900, আলফ মানে 1000, আলাফ এর মানে ইদ্দিন মানে 2000, আলফ 1000, আলফিন 2000, তালাতা আলফ মানে 3000, আরবা আলফ মানে 4000, হামসা আলফ মানে 5000, সিতা আলফ মানে 6000, সাবা আলফ মানে 7000, তামানিয়া আলফ মানে 8000, তিসা আলফ মানে 10,000, আশারা আলফ মানে 10,000, হামসিন আলফ মানে 50,000, মিয়া আলফ মানে 1 লাখ। যেমন সফর, ওয়াহেদ, মিয়া, হামসমিয়া, আলফ, হামস আলফ, ওকে, 1 লাখ। তো যেমন 1 2 3, ওয়াহেদ তিন তালা তার হামসা সীতা সাবা তামানে তিসা আশারা আশারা, যেমন 10 আশারা এশরিন তালাতিন আরবাইন হামসাইন সিত্তিন সাবাইন তামানিন মিয়া 100, ওকে। ওয়াহেদ আলফ ইদ্দিন আলফ আশারা আলফ হামসা আলফ মিতিন মিয়া আলফ, ওকে। এভাবে যত সংখ্যা যাবে তত কিন্তু আপনার প্রতিনিয়ত আপডেট বাড়বে, তত নিয়ত আপনি শিখতে পারবেন দ্রুত, ওকে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা একটু বুঝতে পারছেন সুন্দরভাবে। যদি প্রবলেম হয় অবশ্যই জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।